নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে জানাই আমাদের অমৃতবাণী ইউটিউব চ্যানেলটিতে স্বাগত। কেমন আছেন? আশা করি শ্রীকৃষ্ণের কৃপায় আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তবে আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি দুর্দান্ত একটি ভিডিও। বন্ধুরা, 2024 সাল পড়তে না পড়তেই দেখুন দুটো মাস কেটে গেল, জানুয়ারি ফেব্রুয়ারি, 2 মাস চোখের পলকে পেরিয়ে গেল বলতে গেলে। এবার আসছে তৃতীয় মাস, মার্চ মাস। আর আজ আমি আপনাদের জন্য এই মার্চ মাসের 1 তারিখ থেকে একেবারে 10 দিন অর্থাৎ 10 তারিখ পর্যন্ত এই দিনগুলি আপনাদের কেমন কাটবে আমি আপনাদের জন্য এই ভিডিওটি নিয়ে চলে এলাম। হ্যাঁ বন্ধুরা, দেখুন, আমরা যদি আগে থেকেই আমাদের আগামী দিনগুলো কেমন যাবে এই সম্পর্কে একটু ছোট্ট ধারণা করে রাখতে পারি, তাহলে বলাই বাহুল্য যে ভালো সময় আসুক বা খারাপ সময় আসুক, সেই সম্পর্কে আমরা আগের থেকেই তৈরি থাকতে পারি। হ্যাঁ, আমরা আগে থেকেই রেডি হয়ে থাকব। আর তার জন্যই আপনাদের সামনে আমি আজ এই পর্বটি নিয়ে চলে এলাম। আশা করি আপনাদের প্রত্যেকের আজকের এই ভিডিওটি দেখে কিছু না কিছু উপকার অবশ্যই হবে। কারণ যদি আপনার সামনে এই 10টি দিন যদি কোনো দুর্ঘটনা ঘটার থাকে, তাহলে তার জন্য আপনি সাবধানতা অবলম্বন করে পা ফেলবেন নিশ্চয়ই, তাই না? আর যদি আপনার জন্য এই 10 দিনের মধ্যে কোনো সুখবর থাকে বা ভালো কিছু আসতে যায়, তাহলে আপনার মধ্যে চলা সমস্ত দুঃখ, কষ্ট, যন্ত্রণা বা যদি ডিপ্রেশনে কেউ থাকেন, তারা তার থেকে একটু হলেও বেরিয়ে আসতে পারবে, কি তাই না? আমি একেবারে ঠিক বলছি তো? আমার কথার সঙ্গে আপনারা অবশ্যই নিজেদের মতামত মিলিয়ে দেখবেন, বা আপনার যদি কোনো বক্তব্য থাকে প্লিজ কমেন্ট সেকশানে জানাবেন। কিন্তু একটি কথা, হ্যাঁ, আপনারা অনেকেই কমেন্ট করেন দেখতে পেয়েছি, বাট প্রত্যেককে ধরে ধরে উত্তর দেওয়া আমাদের পক্ষে কিন্তু সম্ভব হয়ে ওঠে না সব সময়ের জন্য। তাই প্লিজ কিছু মনে করবেন না।
আমরা যতটা পারি সেই ততটাই চেষ্টা করি যে তাদেরকে তাদের প্রশ্নের উত্তর দেওয়ার। আর আপনাদের জন্যই তো আমরা এই ধরনের ভিডিও নিয়ে চলে আসি, যাতে আপনারা জানতে পারেন, আপনারা ভালো থাকেন, সাবধানে থাকেন আগের থেকে, তাই না? যাই হোক বন্ধুরা, এবার তবে চলুন শুরু করা যাক s নামের জাতক জাতিকাদের 2024 সালের মার্চ মাসে 1 তারিখ থেকে 10 তারিখের ভাগ্যফল। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে বলি যে ভালো খারাপ এই দুটো মিশিয়েই কিন্তু এই 10টি দিন আপনার কাটবে। তাই প্রথমে খারাপ দিকগুলো বলে দিই, তারপরে আসবো ভালো দিকে। তো বন্ধুরা বলি যে আপনার এই 10 দিনের মধ্যে অনেক টাকার প্রয়োজন হবে। হ্যাঁ বন্ধুরা, কিন্তু হ্যাঁ আপনি ইনকাম হয়তো করছেন, তবে এই টাইমটাতে আপনার ইনকামের পরিমাণটা কমবে, অথচ উল্টো দিকে ব্যয়ের পরিমাণটা বাড়বে। হ্যাঁ, যখন আপনার টাকার প্রয়োজন তখনই আপনার ইনকামের লেভেলটা কমে আসবে, আর হয়তো পরবর্তীকালে আপনার ইনকাম লেভেল বাড়তে পারে। হ্যাঁ বন্ধুরা, কিন্তু যেই টাইমে আপনার সবথেকে বেশি টাকার প্রয়োজন সেই টাইমেই আপনার কিন্তু ইনকামটা কমে যাবে, অর্থাৎ আপনার হাতে কম টাকা থাকবে। আর এই কারণেই আপনাদেরকে সাবধান বাণী দেওয়া যে আপনারা টাকা পয়সা খরচা করবেন খুবই ভেবে চিন্তে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, তা নইলে আপনাদের কিন্তু ভীষণ বিপদের সম্মুখীন হতে পারে, কারণ আপনাদেরকে কিন্তু অর্থের অভাবে সামনে আপনারা মুখ থুবড়ে পড়ে যেতে পারেন। একদম বাস্তব কথা বলছি। তাই এটা ওটা সেটা কোনো কিছু চিন্তা ভাবনা না করেই দুমদাম করে পয়সা খরচা করে কিনে ফেলবেন না, কারণ আপনি জেনে রাখুন আপনার সামনে খুব বড় একটা কাজ আসতে চলেছে, যার জন্য আপনার হাতে টাকার খুবই প্রয়োজন, আর সেটা খুব ছোট অ্যামাউন্ট কিন্তু নয়, বড় সড়ো অ্যামাউন্টই লাগবে। যাই হোক, চলে আসি পরের ভাগ্যফলে।
বন্ধুরা, একটা খারাপ দিকের কথা তো বললাম, এবার একটা ভালো দিকও বলি। এই 10 দিনের মাথায় আপনারা আপনাদের অনেক কাছের আত্মীয়, যার সঙ্গে হয়তো আপনাদের বহু বছর কোনো যোগাযোগ নেই, মানে তাদের সাথে আপনাদের হয়তো কোনো কারণে কিছু ঝগড়া হয়েছিল, যার পর থেকে কথা বন্ধ হয়ে গিয়েছিল, আর তার জন্য আপনি আর আপনার আত্মীয় বা আপনার পরিবার দুজনই, দুটো পরিবারই খুবই দুঃখে ছিলেন। মানে তাদের সাথে আপনারা কথা বলতে চাইছেন কিন্তু হচ্ছে না, আবার তারাও নিজের থেকে এসে কথা বলছে না। তাই বলে রাখি, আপনাদের জন্য ভালো খবরটি হলো যে সেই আত্মীয়র সঙ্গে আপনার বা আপনার পরিবারের সম্পর্ক আবার পুনঃস্থাপন হতে পারে। অর্থাৎ আপনাদের যে সমস্যা হয়েছিল তা কিন্তু মিটে গিয়ে আবার আগের মতো সম্পর্ক তৈরি হতে পারে। একেবারে ঠিকই শুনেছেন বন্ধুরা, এইটি হলো আপনাদের জন্য ভালো খবর, কারণ সেই পুরাতন আত্মীয়কে আপনারা আবার ফিরে পাবেন। বন্ধুরা, একটি কথা, এই s নামের জাতক জাতিকারা যারা রয়েছেন তাদের মধ্যে আবার যাদের কর্কট রাশি, এই কর্কট রাশির জাতক জাতিকাদের 1.5 বছরের ঢাইয়া চলছে, অর্থাৎ তাদের উপরে কিন্তু শনিদেবের একটা প্রকোপ চলছে, প্রভাব রয়েছে এখন বর্তমানে। তাই এদের উপার্জন কিন্তু এই 1.5 বছর কোনোভাবেই খুব বেশি বাড়বে না। হ্যাঁ বন্ধুরা, তবে এনারা এই s নামের মানুষরা প্রচুর কঠোর পরিশ্রম করবেন, করছেনও হয়তো, আপনারা হয়তো আমার কথার সঙ্গে মেলাতে পারছেন, প্রচুর কঠোর পরিশ্রম করছেন, কিন্তু সেই লেভেলের ইনকাম আপনার হবে না, কারণ একটা কুপ্রভাব আপনার ওপর এখন চলছে, গ্রহের প্রতিকার রয়েছে তো। তা যাই হোক, আপনারা তাই একটু সমঝে চলবেন, অবশ্যই উপার্জন বাড়বে, কিন্তু এই 1.5 বছর কেটে যাওয়ার পরে আপনি আপনার পরিশ্রমের ফল পাবেন। বন্ধুরা, আপনাদেরকে বলি যে হ্যাঁ, এটা ভালো খবর, আবার আর একটা খারাপ খবর, মানে ভাগ্যফল বিচার করেই বলছি যে আপনি ভীষণ চিন্তিত থাকবেন। হ্যাঁ বন্ধুরা, এমন একটি বিষয় আপনার জীবনে আসবে যার জন্য আপনি খুবই চিন্তায় পড়ে যাবেন, কি করবেন বুঝতে পারবেন না। কারণ আপনি এমনই একটা পরিস্থিতিতে পড়বেন যেখানে এগোলেও বিপদ, পিছলেও বিপদ, মানে দুই দিকেই আপনার জন্য খাল। তাই খুবই একেবারে সূক্ষ্ম চিন্তা ভাবনা করে আপনাকে পদক্ষেপ নিতে হবে, কারণ ওই এক জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে থাকলে তো আপনার দিন চলবে না। তাই ভেবে চিন্তে পদক্ষেপ নিয়ে এগিয়ে যেতে হবে। তবে মনে রাখবেন, হ্যাঁ, ক্ষতি হবে, লাভ ক্ষতি, লাভের পরিমাণটা যেন বেশি থাকে, ক্ষতিটা যেন অল্পই হয়। তো বন্ধুরা, এই ছিল মার্চ মাসের 1 তারিখ থেকে 10 তারিখের মধ্যে দিনগুলি আপনাদের কিভাবে কাটবে। মোটামুটি ভালোর পরিমাণটা কম, মন্দের পরিমাণটাই বেশি আমি বলবো, মোদ্দা কথা। যাই হোক, পরের ভিডিও নিয়ে আবার চলে আসবো। আজকে এই পর্যন্তই।